বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুব সুন্দর একটা ক্যাটালগ ড্রেস আপনাদেরকে দেখাবো, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে। এখানে আমি আপনাদেরকে মডেল পিকটা দেখাই দিচ্ছি ক্যাটালগে, তারপরে হচ্ছে আপনাদেরকে সরাসরি ড্রেসে নিয়ে আসলাম। তো আমি একদমই সময় নিব না, একটা ডিজাইনের দুইটা কালার করা হয়েছে, দুইটা কালার আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিতেছি। এখানে দেখেন বোরিং স্টাইলে যে কাজটা করা আছে একদম পিটানো এবং খুবই মার্জিত, খুবই মার্জিত এখানে কাজটা করা আছে যে, ঠিক আছে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার ইসে দিয়ে কাজ করা আছে, ডলার টাইপের একটা ইসে দিয়ে কাজ করা আছে, এটা কিন্তু মিরর না, ঠিক আছে। আর এই হচ্ছে নেকটা, নেকটা হচ্ছে টোটালি আপনার কাজ করা, সম্পূর্ণ কম্পিউটার ওয়ার্কের, পাশে হচ্ছে আপনার ডিজিটাল ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে টোটাল লুকটা দেখেন, এত প্রিটি লাগতেছে, খুবই চমৎকার, খুবই চমৎকার। আর এ হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, পিছনের অংশ, ঠিক আছে। নিচে থেকে হাতা চলে আসবে, এটা হচ্ছে হাতার অংশ, আপনার বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, হিউজ কাপড় দেওয়া আছে, যার যেমনটা চাই বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। খুবই প্রিটি লুকে পাচ্ছেন ড্রেসটা, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেসটা। আর এটার সবচেয়ে সৌন্দর্য বিশেষটা হচ্ছে আপনার ওড়নাতে আরো বিশেষ যে ইসেটা আছে, ডিজাইনটা আছে ওড়নাতে, আমি দেখাই দিতেছি আপনাদেরকে, কাটওয়ার্কের কারণে ডিজাইনটা আরো বেশি ফুটছে। এই দেখেন, যেমন কথা তেমন কাজ, ঠিক আছে। এটা ক্যামেরা হয়তো কালো কালারটা একটু অ্যাশ আসতেছে লাইটের কারণে, কিন্তু এটা সম্পূর্ণ কালো, একদম ডিপ কালোটা, ঠিক আছে। আর এখানে আপনার কাটওয়ার্কের যে কাজটা আছে নিখুঁত কাজ, ঠিক আছে, একদম সলিড নিখুঁত কাজ, এই যে, ঠিক আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, টোটাল ওড়নাটা এরকম। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আর এ থাকতেছে আরেকটা কালারের ডিজাইনের মধ্যে, এই কালারটাও সুন্দর, যার যে কালারটা চাই নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে নিচের অংশ। আমি ফার্স্টে আপনাদেরকে নেকটা দেখাই দিয়েছিলাম, তারপর এটার কাজটা আমি একটু আপনাদেরকে মুভ করে দেখাই দিতেছি, এই দেখেন। তো আশা করি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রোডাক্টের মানটাও খুব ভালো, এগুলো আপনার কাপড়ের গ্যারান্টি আছে, রঙের গ্যারান্টি আছে, কোনো ধরনের প্রবলেম হলে আপনারা টাকা ফেরত পাবেন ইনশাআল্লাহ। এগুলো রঙে কোনো সমস্যা হবে না। আর আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, 1350 টাকা একদম ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস পড়বে। যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া আছে স্ক্রিনে। আর যারা সবাই ভিজিট করতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা চারতলায় আমাদের শপটা, দোকান নং 7 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।